আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণীর গণিতের আরও একটি নতুন টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। অনুশীলনী ষোলো দশমিক দুইয়ে ষোলো দশমিক দুইয়ের এটি ষষ্ঠ পার্ট। এখানে থাকছে তিনশত এগারো পৃষ্ঠার এগারো থেকে তেরো নং প্রশ্নের সমাধান। আমরা ষোলো দশমিক দুইয়ের ইতিমধ্যে দুটি পার্ট আপলোড করেছি, তোমরা প্রয়োজন অনুযায়ী অবশ্যই নির্দিষ্ট অঙ্কের সমাধানটি দেখে নিতে পারো। এগারো নং প্রশ্নটি পড়ে নেই। এই অধ্যায়ের যে দুটি বড় অঙ্ক ছিল তার মধ্যে এগারো নং একটি। একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহু দুটির দৈর্ঘ্যের অন্তর, দুঃখিত এগারো বড় নয়, এর পরের অঙ্কটা বড় থাকবে, এটিও ট্রাপিজিয়াম সংক্রান্ত অঙ্ক, ওটিও। একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহু দুটির দৈর্ঘ্যের অন্তর এইট সেন্টিমিটার। ট্রাপিজিয়ামের যে সমান্তরাল বাহু থাকবে ওই দুটি বাহুর মধ্যে পার্থক্য দেওয়া আছে এইট সেন্টিমিটার, একটি অপরটির চেয়ে আট সেন্টিমিটার কম বা বেশি, ছোট বা বড় হবে। এদের লম্ব দূরত্ব চব্বিশ সেন্টিমিটার, লম্ব দূরত্বও দেওয়া হয়েছে চব্বিশ সেন্টিমিটার। যদি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল তিনশো বারো বর্গ সেন্টিমিটার হয় তবে বাহু দুটির দৈর্ঘ্য নির্ণয় করো। বাহু দুটি বলতে সমান্তরাল যে বাহু তার দৈর্ঘ্য নির্ণয় করতে বলা হয়েছে। আর এখানে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল দেওয়া আছে, দূরত্ব দেওয়া আছে। আমরা জানি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের যে সূত্র, সেখান থেকে এই বাহুর দৈর্ঘ্য আমরা নির্ণয় করতে পারবো। আমরা সমাধান শুরু করছি। প্রথমে সমান্তরাল যে বাহু দুটি আছে এগুলোর দৈর্ঘ্য আমরা চলকের সাহায্যে ধরে নেব। মনে করি ট্রাপিজিয়ামের সমান্তরাল একটি বাহু এক্স সেন্টিমিটার, এখানে একটি বাহু আমরা এক্স সেন্টিমিটার ধরে নিলাম। তাহলে অপর বাহুটি নির্ণয় করার জন্য আমাদের যে কাজটি করতে হবে, অপর বাহুটি এই প্রথম বাহু থেকে আট সেন্টিমিটার কমও হতে পারে, বেশি হতে পারে। তো এখানে অপর বাহুটি নির্ণয়ের জন্য আমরা আট সেন্টিমিটার বেশি ধরে নিলাম। অপর বাহু এক্স প্লাস এইট সেন্টিমিটার। এখানে আমরা দুটি বাহু পেয়ে গেলাম, একটি এক্স সেন্টিমিটার আর অপর বাহু হচ্ছে এক্স প্লাস এইট সেন্টিমিটার। এখন এখানে আমরা দেখতে পাচ্ছি লম্ব দূরত্ব, এটাকেও আমরা একটা চলকের মধ্যে ধরে নিতে পারি। সমান্তরাল বাহু দুটির লম্ব দূরত্ব এইচ সমান চব্বিশ সেন্টিমিটার। তারপর এখানে ক্ষেত্রফল দেওয়া আছে ট্রাপিজিয়ামের, আমরা চলকের সাহায্যে ক্ষেত্রফল নির্ণয় করব। অতএব ক্ষেত্রফল, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু উচ্চতা ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল। এখানে আমরা ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্রটি অবশ্যই মুখস্থ রাখব। ক্ষেত্রফলের সূত্রটি হচ্ছে ওয়ান ডিভাইডেড টু ইন্টু উচ্চতা, মানে সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যে যে উচ্চতাটা থাকবে তার মান লাগবে, আর তার সাথে গুণ হবে সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল। এখানে আমরা যে মানগুলো পাই সেই মানগুলো এই সূত্রতে বসিয়ে দেখি।
এখানে ওয়ান ভাগ টু যা ছিল তাই, উচ্চতা হচ্ছে চব্বিশ, এই যে এইচ এর মান, আর লম্ব দূরত্বের পর আমরা যেটা বসাবো সেটা হচ্ছে সমান্তরাল বাহু দুটির গুণফল। এই যেখানে একটা সমান্তরাল বাহু ছিল এক্স, আর অপর যে বাহুটি তার মান ছিল এক্স প্লাস এইট, এই দুটা যোগ করব, যোগ করে এই চব্বিশের সাথে গুণ করতে হবে। এখানে দেখো এই চব্বিশকে যদি আমরা দুই দ্বারা ভাগ দিই তাহলে পাই হচ্ছে বারো, আর এদিকে এক্স আর এক্স যোগ দিলে হচ্ছে টু এক্স প্লাস হচ্ছে এইট। এখন বারো দ্বারা আমরা গুণ করতে পারি, বারো দ্বারা যদি টু এক্সকে গুণন দিই আমরা পাই হচ্ছে চব্বিশ এক্স, আর বারোর সাথে এইট গুণন দিলে আমরা পাই হচ্ছে ছিয়ানব্বই। এটা হচ্ছে চলকের সাহায্যে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, আর আমরা প্রশ্নে দেওয়া একটা সরাসরি ক্ষেত্রফল দেখতে পাচ্ছি। তো প্রশ্ন মতে আমরা লিখতে পারি চব্বিশ এক্স প্লাস ছিয়ানব্বই সমান হচ্ছে তিনশো বারো। এখান থেকে আমরা এক্স এর মান নির্ণয় করব। ছিয়ানব্বই এদিকে যোগ আছে, অপর পাশে গেলে বিয়োগ হবে, বিয়োগ করলে এখানে আমরা পাচ্ছি দুইশত ষোলো। চব্বিশ আছে গুণাকারে অপর পাশে গেলে ভাগ হবে, ভাগ দিলে আমরা পাচ্ছি এক্স এর মান নাইন। এক্স এর মান নাইন, তার মানে হচ্ছে একটি বাহু সমান্তরাল একটি বাহু এক্স ছিল, একটি বাহু তাহলে নাইন সেন্টিমিটার, তাহলে অপর বাহুটি কত হবে? অপর বাহু ছিল হচ্ছে এক্স প্লাস এইট, তো আমরা এক্স এর মানের সাথে এইট যোগ দিলাম, যোগ দিলে আমরা পাচ্ছি সতেরো সেন্টিমিটার। এই হচ্ছে আমাদের দুটি বাহু। এগারো নং প্রশ্নের সমাধান আমরা কমপ্লিট করে ফেলেছি। বারো নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। বারো নংয়ে প্রথমে আমরা প্রশ্নটি ভালোভাবে পড়ে নেব। এখানে যে দুটি বড় প্রশ্নের কথা বলা হয়েছিল এটি তার মধ্যে অন্যতম একটি, ট্রাপিজিয়ামের অঙ্ক এটিও। এটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য। এখানে ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহু দুটি দেওয়া আছে একত্রিশ সেন্টিমিটার, এগারো সেন্টিমিটার। অপর বাহু দুটিও দেওয়া আছে দশ সেন্টিমিটার, বারো সেন্টিমিটার। ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। তা আমরা জানি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য সমান্তরাল বাহু লাগবে, আর হচ্ছে ওই সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যে যে দূরত্ব বা উচ্চতা সেটা লাগবে। তো এখানে ট্রাপিজিয়ামের উচ্চতাটা আমাদের বের করতে হবে ক্ষেত্রফল নির্ণয়ের জন্য। তো প্রথমেই মনে করি এবিসিডি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহু দুটি। এখানে একটি ট্রাপিজিয়াম অঙ্কন করেছি, আর এই ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহু হচ্ছে বিসি এবং এডি। বিসি বাহুর মান একত্রিশ, এক বি থেকে সি পর্যন্ত একত্রিশ সেন্টিমিটার, আর একটা সমান্তরাল বাহু হচ্ছে এডি, এডির মান এগারো সেন্টিমিটার। আর অপর যে দুটি বাহু এবি এবং সিডি, এ দুটির মান একটা দশ সেন্টিমিটার আর একটা হচ্ছে বারো সেন্টিমিটার। এটা হচ্ছে ট্রাপিজিয়ামের ব্যাখ্যা। এখন এই ট্রাপিজিয়াম থেকে কিছু পরিবর্তন সংযোজন করতে হবে যেন আমরা এখান থেকে লম্ব দূরত্বটা বের করতে পারি। তো এটার ব্যাখ্যাটাও আমরা এখানে লিখে নেই। বিসি থেকে এডি এর সমান করে বিই অংশ কেটে নেই। এই হচ্ছে বিসি, এই বিসি থেকে এডি এর সমান করে আমরা কেটে নেব।
বিসি থেকে এডি এর সমান করে বিই কেটে নিলাম। এই যে এই বিই যে কাটা হলো এটা হচ্ছে এডি এর সমান করে। তারপর ইডি যোগ করব। যোগ করার ফলে এই যে সাইটের যে অংশটা হলো A B E D, A B E D এটি একটি সামান্তরিক। এই অংশটুকুতে একটা আমরা সামান্তরিক দেখতে পাচ্ছি, আর এই পাশে একটা ত্রিভুজ গঠিত হলো। এটা যদি সামান্তরিক হয়, আমরা জানি সামান্তরিকের বিপরীত বাহুগুলো পরস্পর সমান। এটা এবি যদি টেন সেন্টিমিটার হয়, ইডি বা ডিইউ টেন সেন্টিমিটার, এডি হচ্ছে এগারো সেন্টিমিটার, বিইউ তাহলে এগারো সেন্টিমিটার হবে। এই বি থেকে সি পর্যন্ত ছিল একত্রিশ সেন্টিমিটার। একত্রিশের এইটুক যদি বিই যদি এগারো হয় তাহলে সিই বা ইসি হবে হচ্ছে বিশ সেন্টিমিটার। এগুলোর ব্যাখ্যা এখন আমরা এখানে লিখে নিচ্ছি। তাহলে বিই সমান এই বিই এটা হচ্ছে এগারো, কারণ সামান্তরিকের বিপরীত বাহুগুলো সমান, আর ইসি ইসি সমান হচ্ছে একত্রিশ থেকে এগারো বাদ যাবে বিশ সেন্টিমিটার। এখানে মানগুলো লিখে নেওয়া হলো। এখন এডি সমান বিই, এই এডি আর হচ্ছে বিই এবং এবি সমান্তরাল ডিই, এই এবি এবং ডিই হচ্ছে সমান্তরাল, তার মানে এ বি ইডি একটি সামান্তরিক। সুতরাং এবি সমান ডিই সমান টেন সেন্টিমিটার। এই এবি এবং ডিই সমান, এটা ব্যাখ্যা এখানে আমরা দেখিয়ে দিলাম। ত্রিভুজ সিডিই এর লিখতে হবে এখানে সিডিই এর অর্ধ পরিসীমা। এই যে এই পাশে একটা আমরা ত্রিভুজ দেখতে পাচ্ছি, ত্রিভুজ সিডিই, এই ত্রিভুজটার আমরা ক্ষেত্রফল নির্ণয় করব। এই ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, ইসি হচ্ছে বিশ সেন্টিমিটার, সিডি হচ্ছে বারো সেন্টিমিটার আর ইডি হচ্ছে এই যে পাশে দশ সেন্টিমিটার। এই ত্রিভুজটার আমরা ক্ষেত্রফল নির্ণয় করব। এটি একটি বিষমবাহু ত্রিভুজ। এই বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য অর্ধ পরিসীমা লাগবে। ত্রিভুজ সিডিই এর অর্ধ পরিসীমা, এখানে তোমরা এল লিখবা, এস সমান এই তিন বাহু যোগ করে দুই দ্বারা ভাগ, তিন বাহু যোগ করলে হয় হচ্ছে বিয়াল্লিশ, আর তাকে যদি আমরা দুই দ্বারা ভাগ দিই আমরা পাই হচ্ছে একুশ সেন্টিমিটার। অর্ধ পরিসীমা পেয়ে গেছে, অতএব ত্রিভুজটির ক্ষেত্রফল, এটা হচ্ছে ক্ষেত্রফলের সূত্র, এবিসি দ্বারা এই তিনটি বাহুকে বোঝায়। আমরা এখন এখানে মানগুলো বসিয়ে নিতে পারি। এস এর মান এখানে একুশ, এ বি সির মান যথাক্রমে বিশ, বারো, দশ বসিয়ে নেওয়া হয়েছে। এই মানগুলো কম বেশি আগে পিছিয়ে লিখলেও কোনো সমস্যা নেই। এখন আমরা বিয়োগ করব। একুশ থেকে বিশ বাদ দিলে এক, একুশ থেকে বারো বাদ দিলে নয়, একুশ থেকে দশ বাদ দিলে এগারো। এই তিনটা চারটা মান আমরা গুণন দিলে পাই হচ্ছে দুই হাজার উনআশি। এটাকে রুট করলে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ নয় ছয় বর্গ সেন্টিমিটার। আমরা এই ত্রিভুজটার ক্ষেত্রফল পাচ্ছি। এখন এই ত্রিভুজে আমরা একটা লম্ব অঙ্কন করব, এটার ব্যাখ্যা এখানে লিখে নিচ্ছি। ডিএফ লম্ব বিসি আঁকি, এই ডি থেকে এফ লম্ব, অর্থাৎ ডিএফ একটা লম্ব অঙ্কন করব বিসির উপরে।
তাহলে এই ত্রিভুজটার আমরা আরও একটি ক্ষেত্রফলের সূত্র লিখতে পারবো, ত্রিভুজ সিডি এর ক্ষেত্রফল। এখানে আমরা ভূমি হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতার সূত্র লিখব। হাফ ইন্টু ভূমি, ভূমি হচ্ছে এখানে সিই, এই সি থেকে ই পর্যন্ত হচ্ছে আমরা ভূমি ধরে নিলাম, কারণ এই, এই ত্রিভুজে সিই হচ্ছে ভূমি আর লম্ব হচ্ছে ডিএফ। সিই এর মান হচ্ছে বিশ সেন্টিমিটার, বিশকে দুই দ্বারা ভাগ দিলে আমরা পাই টেন ডিএফ। তো এখানে প্রশ্ন মতে আমরা টেন ডিএফ সমান লিখতে পারি পঁয়তাল্লিশ দশমিক পাঁচ নয় ছয়, কারণ এই পঁয়তাল্লিশ দশমিক পাঁচ নয় ছয় হচ্ছে ত্রিভুজ সিডি ইর একটি ক্ষেত্রফল। তো এখানে টেন আছে গুণাকারে, অপর পাশে গেলে ভাগ হবে, ভাগ দিলে আমরা ডিএফ এর মান পাচ্ছি four point five six centimetre. D F হচ্ছে এই সমান্তরাল বাহু দুটির মধ্যে দূরত্ব বা উচ্চতা। অতএব সামান্তরিক ট্রাপিজিয়ামের আমরা ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হাফ ইন্টু উচ্চতা ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল। আমরা এখানে মান বসাই, সমান্তরাল বাহু একটা এগারো আর একটা হচ্ছে একত্রিশ, যোগ করে পাই বিয়াল্লিশ। এই চার দশমিক পাঁচ ছয়ের সাথে বিয়াল্লিশ গুণন দিয়ে দুই দ্বারা ভাগ দেব, পঁচানব্বই দশমিক সাত ছয় বর্গ সেন্টিমিটার। অতএব নির্ণয় ক্ষেত্রফল এত বর্গ সেন্টিমিটার। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই অঙ্কটা একটু বড়, তোমরা অবশ্যই ভালোভাবে দুই একবার যদি মনোযোগ দিয়ে সমাধান করার চেষ্টা করো, আমি মনে করি খুব সহজেই তোমরা আয়ত্তে নিতে পারবে। এই অঙ্কটাতে এই যে এই পাশে একটা আমরা ত্রিভুজ অঙ্কন করব ট্রাপিজিয়াম থেকে, এই পাশে ত্রিভুজ অঙ্কন করলে এখানে একটা সামান্তরিক হবে, সামান্তরিক কারণে এই বিপরীত বাহুগুলো সমান হয়ে যাবে। আর এই ত্রিভুজ থেকে আমরা ক্ষেত্রফল নির্ণয় করব, পরবর্তীতে উচ্চতাটাও নির্ণয় করব। এই এইভাবে মনে রাখলে অনায়াসেই তোমরা সমাধান করতে পারবে। আমরা এখন তেরো নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। একটি সুষম অষ্টভুজের কেন্দ্র থেকে কৌণিক বিন্দুর দূরত্ব ওয়ান পয়েন্ট ফাইভ মিটার। সুষম অষ্টভুজ দেওয়া আছে, এর কেন্দ্র থেকে কৌণিক বিন্দুর যে দূরত্ব সেটা দেওয়া আছে, এর ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো আমরা তেরো নং প্রশ্নের সমাধান শুরু করছি। মনে করি A B C D E F G H একটি সুষম অষ্টভুজ। এখানে একটা অষ্টভুজ অঙ্কন করলাম, এর কেন্দ্র ও, ও থেকে শীর্ষবিন্দুগুলো যোগ করা হলো। এই যে ও, এই ও থেকে শীর্ষবিন্দু বলতে এ বি সি ডি এই বিন্দুগুলোকে বোঝায়। এই বিন্দুগুলোকে ধারাবাহিকভাবে যোগ করে দিলাম, ফলে আটটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ উৎপন্ন হলো। এই যে দেখো, এটা একটা ত্রিভুজ, এটা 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 এটা, এই আটটা ত্রিভুজ পাচ্ছি, আর এই ত্রিভুজগুলো পরস্পর সমান। আটটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট এখানে একটা ত্রিভুজ দেখতে পাচ্ছি। তো এখানে এই অষ্টভুজের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য আমাদের একটা ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করলেই হয়ে যাবে।
এখানে অষ্টভুজের কেন্দ্র উৎপন্ন কোণের পরিমাণ তিনশো ষাট ডিগ্রি। এই যে ও বিন্দুটা, এখানে কেন্দ্রে যে কোণটা উৎপন্ন করেছে সেটা তিনশো ষাট ডিগ্রি। এই কোণটা এখন আটটা ভাগে বিভক্ত হয়ে গেল। তো আমরা এখান থেকে একটা কোণের মান নির্ণয় করি। অতএব কোণ এ ও বি, এ ও বি, আমরা এই একটা ত্রিভুজের এই একটা কোণের মান নির্ণয় করছি তিনশো ষাটকে আট দ্বারা ভাগ দিয়ে। যেহেতু আটটা ত্রিভুজ গঠিত হয়েছে বা কোণটা আটটা ভাগে ভাগ হয়েছে, আমরা তিনশো ষাটকে আট দ্বারা ভাগ দিলে পাচ্ছি পঁয়তাল্লিশ ডিগ্রি। তো এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে। আরও যে তথ্য আছে, কেন্দ্র থেকে শীর্ষ বিন্দুগুলোর দূরত্ব, এই কেন্দ্র থেকে শীর্ষ বিন্দুগুলোর দূরত্ব দেওয়া আছে এক দশমিক পাঁচ মিটার, এটাও এক দশমিক পাঁচ, অর্থাৎ প্রতিটি দূরত্বই এক দশমিক পাঁচ মিটার করে। এখন এই ত্রিভুজটার দিকে একটু লক্ষ্য করি, আমরা এখানে একটা সমবাহু ত্রিভুজ দেখতে পাচ্ছি, আর এই দুটি বাহু মিলে উৎপন্ন কোণের পরিমাণও পাচ্ছি। তো আমরা পূর্বের ষোলো দশমিক এক টিউটোরিয়ালে, ষোলো দশমিক এক অনুশীলনীর টিউটোরিয়ালে দেখেছিলাম যে দুটি কোণের মান এবং ওই কোণ দুটি দ্বারা, সরি দুটি একটা ত্রিভুজের দুটি বাহু এবং ওই বাহু দ্বারা উৎপন্ন কোণের মান দেওয়া থাকলে সেই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব। আমরা এখন সেইভাবেই ক্ষেত্রফল নির্ণয় করব। ত্রিভুজ এ ও বি এর ক্ষেত্রফল হাফ ইন্টু যে বাহুগুলো থাকবে সেই বাহুগুলোর গুণফল, তার সাথে হচ্ছে সাইনের অনুপাত গুণ হবে। এখানে দুটি বাহুর মান দেওয়া আছে এক দশমিক পাঁচ মিটার করে, আর সাইন এখানে উৎপন্ন কোণের পরিমাণ হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান ভাগ রুট ওভার টু। আমরা এখন গুণ করব ওয়ান পয়েন্ট ফাইভের সাথে ওয়ান পয়েন্ট ফাইভ উপরে গুণ আকারে থাকবে, আর নিচে দুইয়ের সাথে এই রুট দুই গুণ হবে। One point five one point five গুণ দিলে আমরা পাচ্ছি টু পয়েন্ট টু ফাইভ, আর টুর সাথে রুট টু গুণন দিলে আমরা পাচ্ছি two point eight two eight four. এটা আমরা যদি ভাগ দিই আমরা পাচ্ছি zero point seven nine five five বর্গমিটার। এখানে আমরা একটা ত্রিভুজের ক্ষেত্রফল পাচ্ছি, এরকম ত্রিভুজ এখানে মোট আছে হচ্ছে আটটা। অতএব অষ্টভুজটির ক্ষেত্রফল আট দ্বারা গুণন দিলে আমরা এই পুরা অষ্টভুজের ক্ষেত্রফলটি পেয়ে যাব। তো এখানে আমরা পাচ্ছি সিক্স পয়েন্ট থ্রি সিক্স বর্গ সেন্টিমিটার। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই টিউটোরিয়ালটি এ পর্যন্তই থাকবে। এখানে আমরা এগারো, বারো, তেরো তিনটি প্রশ্নের সমাধান করেছি। এর ভিতরে বারো নং প্রশ্নটি তোমাদের জন্য ইম্পর্টেন্ট। এই অষ্টভুজ বা বহুভুজের ক্ষেত্রফল কিন্তু ভিন্নভাবেও নির্ণয় করা যাবে যখন এক কৌণিক বিন্দু থেকে আর একটা কৌণিক বিন্দুর দূরত্ব দেওয়া থাকবে, তখন অন্য উপায়ে এখানে এই বহুভুজের ক্ষেত্রফল নির্ণয় করা যায়। এখানে কৌণিক বিন্দু থেকে কেন্দ্র থেকে কৌণিক বিন্দুর দূরত্ব ছিল, এজন্য সমাধান কিন্তু এভাবে করতে হবে। যেভাবে প্রশ্ন থাকবে সেইভাবে আমরা সমাধান করব। বিদায় নিচ্ছি, তোমাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।